বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার ইউটিউব ফ্যামিলি ভাই বোন বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। বরাবর আরও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এই দেখেন, সকালবেলায় গাছগুলোতে পানি দিয়ে দিচ্ছিলাম, কতটা সতেজ হয়ে গেছে। আসলে এখানে অনেকটাই রোদ লাগে ওই জন্য। আর ওই যে লাল চারা ঝিঙে চারাটা এনেছিলাম, এক জায়গায় লাগিয়েছি, কারণ এখনও বাড়িতে অনেক কাজ বা কিষান নিয়ে পরিষ্কারের জায়গা লাগবে, তাই ভাবলাম এখানে এইগুলো লাগিয়ে দিই। আর যখন ওই সাইডটা পরিষ্কার হবে আর কিছু এনে লাগিয়ে দেব। আশা তো আছে আমার যে আমি বাড়ির সবজি খাবো, বাড়ির চিকেন খাবো, বাড়িরই সব কিছু করার আশা আছে। দোয়া করবেন আপনারা আমি যেন পারি। ওই তো দেখেন, তারপরে মুরগিগুলোকে আদার দিয়ে দিলাম, মুরগিগুলোকে ছেড়ে আদার দিয়ে দিলাম যেন ওরা খেয়ে নেয়। এবার চলেন ঘরে চলেন। এবার দেখেন ঘরে চলে আসছি। আপনাদের ভাইয়া কাল রাতে আমিও সাথে গিয়েছিলাম, কিছু ফল এনেছে। তো সে তো অনেকগুলো ড্রাগন ফল আনতে চেয়েছে, কারণ আমার দুইটা ছোট বাচ্চা ছাড়া আর কেউ ড্রাগন খায় না। বললাম আপনাদের ভাইয়াকে যে চলো তুমি এরকমভাবে এতগুলো ড্রাগন ফল এনো না, কারণ প্রতিদিনই বাজারে যাওয়া হয়, দু একদিন পর পর সতেজ এনো, তাতেই হবে, তাজা তাজা খাওয়াবো। আর এই দেখেন কিছু খেজুর এনেছে। সকালবেলা হয় কি, 4টা খেজুর খেয়ে এক গ্লাস পানি খেলে না সারা দিনটা খুব ভালো যায়। তো আমি সব কিছু গুছিয়ে নিলাম। দেখেন এই তো আরও কিছু এনেছে, চিনি, মুড়ি। আমি কিছু বুটের ডাল আনতে বলেছিলাম, ওইগুলো দিয়ে গরুর মাংস পাকাবো, তাই ওইগুলো আমি সব কিছু গুছিয়ে নিলাম। মুড়িটাও ঢেলে নিলাম। আমি ডালটা না ভিজিয়ে রাখব। মেয়ের নাস্তা রেডি করতে চলে আসলাম। মেয়ে তো এদিকে খাবার খাচ্ছে, দিয়েছি ওরে 4টা খেজুর আর এক গ্লাস দুধ। ও বলল, মা আমি আজকে কিছুই নিব না। তো অনেক জোর করে 2টা ফ্রুটস আমি দিয়ে দিলাম যে এগুলা খেয়ে নিও টিফিনে, কারণ একেবারে না খেয়ে থাকলে তো শরীরটা খারাপ করবে। তো ওই জন্য সুন্দর করে কেটে দিয়ে দিলাম, দেখি কতটা কী খাওয়া হয়। দেখো আমি ওইগুলো করে চলে গেলাম কিচেনে। আসলে এখানে তো এখন আমি রান্না করি না, বাইরে রান্না করি। তারপরও রাতে থালা বাটিগুলো যে ধুয়ে রাখছিলাম ওইগুলা সুন্দর করে গুছিয়ে রেখে দিই, কারণ সুন্দর করে না গোছালে না পরে যেই জিনিসের জন্যই ঘরে আসি একদমই ভালো লাগে না। তো দেখো আমি সুন্দর করে সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। আর এরকম হাই স্পিডে কাজ করছি মনে হচ্ছে সেকেন্ডে সব কাজ শেষ, কিন্তু আসলে তা না, কারণ অনেকটাই ধীরে আস্তে কাজ করি এখন আমি, কারণ শরীরটা এখনও সুস্থ আলহামদুলিল্লাহ, তবু মানে কীরকম যেন একটা ক্লান্তি ক্লান্তি তাই। আর এই দেখো আবদুল্লাহ এক মোজো খেয়ে ওইখানে ছুঁড়ে মেরেছে। তো আমি আরও একটু কিছু বলে বোতলটা উঠিয়ে রাখলাম। ফলগুলো না আমি একটু ভিজিয়ে রেখেছি, কারণ ভিজিয়ে রাখলে হয় কি, যেই প্রিজারভেটিভ দেওয়া থাকে ওইটা উঠে যায়। ওই তো দেখো চলে আসলাম। আর ওই দেখো তোমাকে যে চাদরটা ছেঁড়া দেখালাম আর জানালা দেখালাম, ওই দিক দিয়ে না আমি বাহিরে দেখি রাতে, ওইখান দিয়ে মনে করো যে সারা রাত দেখা যায় আমার গরুর ঘরের যে দরজাটা ওটা, ওইখান দিয়ে। এই জন্য জানালাটা আটকাই নাই, খোলা রাখি। আর ওই যে চাদর ছেঁড়াটা ওটা দিয়ে রাখি, বাইরে যে লাইট জ্বলে ওই আলোটা যেন আমাদের চোখে না পড়ে। আর ওই ফাঁকাটা দিয়ে না আমি দেখতে পারি। সরি, কিছু মনে করো না, আমাদের বাড়ির পাশ দিয়ে আমি যখন ভয়েস দিচ্ছিলাম ট্রেন যাচ্ছিল, শব্দটা আসছিল, তো ওই জন্য সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমাকে মাফ করে দিবে, ধৈর্য ধরে ভিডিওটা দেখবে। তো ঘরটা গোছাতে গোছাতে কিছু কথা বলি তোমাদের সাথে, সেটা হলো এই দেখো এত মুছি এত ধুই, তারপরও কোথা থেকে ধুলা মামারা আসে আমি বুঝি না। যাই হোক বলা তো আর যাবে না। কাঁথা কোথাগুলো সব কিছু ভাঁজ করে নিলাম, কারণ এখন তো সেপ্টেম্বর, রাত হলে না একটু শীত পড়ে, আর ওই কারণে তোমাদের ভাইয়ার শরীরটাও খারাপ হয়ে গেছে। আর ওই দেখো ইনহেলার, ওই ইনহেলারটা না তোমাদের ভাইয়া নিয়েছিল রাতে। আর এই দেখো টিভির সামনে আমি সব কিছু সুন্দর করে গুছিয়ে একটু মুছে নিলাম। হয় কি সব সময় যদি হাতেরটা হাতে মোছা হয় না তাহলে না একটু পরিষ্কার থাকে, ওই জন্য পরিষ্কার করে নিয়ে ছেলেকে নিয়ে নাস্তা খেতে আসলাম। যেই কথাটা বলবো, ওই যে তোমাদের দেখালাম যে চাদরটা ছেঁড়া, ওইখান দিয়ে আমি বাহিরে দেখি হয় কি <laughs> দেখছো আবদুল্লাহ না মুখটা পুড়িয়ে ফেলছিল। তো আমরা নাস্তা করে চলে আসলাম গরুর খাবার দেওয়ার জন্য। তো ও ওখান দিয়ে না বাহিরে এই জন্যই দেখি, কারণ আমাদের ওখানে হয়েছিল কি, একদিন না চোর আসছিল। আমি তো ওইখানে শোয়া ছিলাম, হঠাৎ করে কেন যেন আমার ঘুম ভেঙে যায়। আমি ওই জানলাটা দিয়ে তাকাতেই দেখি বাহিরে একজন লোক দেখা যাচ্ছে। দৌড় মেরে এসে তখন আমি কোনো ভিডিও তৈরি করি না, আমার আগের যে দুইটা গরু ছিল ওই সময়টার। তো আমি তো বলে দৌড় মেরে বের হয়ে গেছি। তোমাদের ভাইয়া তো আমাকে খুব রাগ করেছে যে তার সাথে যদি কোনো লোক থাকতো তাহলে তোমার কি অবস্থা হতো, বলো তুমি কেন বের হলে, আমাকে ডাকলে না কেন, আর কখনো ঘর থেকে বের হবে না, যত লোকই আসুক যাই হোক। তো ওই জন্য ওই জানালাটা সবসময় খোলা রাখি। আর এই যে গরু ঘরের সামনে আমার দরজার সামনেই একটা লাইট আছে, ওই আলোটায় পুরো ঘরটা দেখা যায়, দরজাটা দেখা যায়। ওই জন্য আমি ওই ছিঁড়াটা দিয়ে রাত হলে দেখা যায়। আর রাত 1টা থেকে 4টা পর্যন্ত আধা ঘন্টা পর পর আমার ফোনে অ্যালার্ম বাজে, যাতে আমি ঘুমিয়ে একবারে না পড়ি আর এদিক দিয়ে নাকি গরুগুলো চড়ে নিয়ে যায়, ওই জন্য। আর দেখো নিজেরা নাস্তা করে গরুকে নাস্তাটা দিয়ে চলে আসলাম কাপড় ধুয়ে কাপড়গুলো মেলার জন্য। আবার তো রান্না পড়েই আছে, কি আর করার। হয়তো এতটা স্পিডে কাজ করি না, কিন্তু তারপরও করতেই হয়। সরি, মাফ করে দিবে, বারবার নোটিফিকেশন আসে, কারণ একটু ডিস্টার্ব হচ্ছে। কি আর করব বলো, একটাই তো ফোন আমাদের, নাই কোনো কম্পিউটার, নাই কোনো পিসি। যাই হোক, তোমরা তো আমার ভালো লক্ষ্মী বন্ধুরা না, কারণ অনেক ভালোবাসা দাও, ভালোবাসা দিয়ে পাশে থাকো। অসংখ্য ধন্যবাদ তোমাদের। সারাদিনের ব্যস্ততার মধ্যে সারাদিনের কাজকর্ম তোমাদের কাছে শেয়ার করি, তোমরা তো বোর হয়ে যাও না, বলো না? তোমরা যদি বোর হও বলবে কীরকম ভিডিও চাও, আমি দেওয়ার চেষ্টা করব। ওই তো চাল নিয়ে চলে আসলাম ধোয়ার জন্য। এই মুহূর্তে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করি, প্লিজ যারা এই পর্যন্ত আমার ভিডিওর সাথে আছো, প্লিজ একটা লাইক দিয়ে দিবে আর সুন্দর মতো একটা কমেন্ট করবে। আর যারা আমার নতুন বন্ধুরা আছো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও না গো প্লিজ, কারণ তোমাদের ভালোবাসায় আমি একটু এগিয়ে যেতে চাই। কারণ আমি একজন হাউসওয়াইফ, বাইরে যেয়ে তো আর কাজ করতে পারবো না, ওই জন্য চাইতেছি ঘরে বসে একটু কাজ করি। তোমাদের ভালোবাসা পেলে আমি একটু এগিয়ে যেতে পারবো। যাই হোক, দেখো আমি যে বুটের ডালটা ভিজিয়ে রেখেছিলাম ওটা দিয়ে এই গোশটা দিয়ে রান্না করব। তা ভাবলাম যে একটু কম কম হয়ে যাবে সম্ভবত, কারণ দোকানে আমার ওয়ার্কার আছে, তাদেরকে দিতে হবে, তাই জন্য আমি দুইটাই বের করে নিলাম। আমি সুন্দর করে ভিজিয়ে চলো রান্না করতে চলে যাই। এই দেখো রান্না করতে চলে এসেছি। রান্না করেছি বুটের ডাল দিয়ে গরুর মাংস, মসুরের ডাল ভুনা, আর আছে সাথে দুধ আর সাদা ভাত, আর কিছু না, সিম্পল রান্না, তাই না? তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে আমার নতুন বন্ধুরা। আর এই পর্যন্ত আমার পুরান যত বন্ধুরা আছো, ভাইয়ারা আছো, বোনেরা আছো, তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, প্রাণ ভরা ভালোবাসা। দোয়া করি সবসময় ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। এই বলে ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।